পানির সাথে কি কেউ টমেটো সস মিশিয়ে খায়?
না, এটা টমেটো সস না, এটা হলো ফ্রুট জুস, ফলের রসের।
এই যে টমেটোর ছবি।
না, এটা ফলের ছবি।
ও।
এই ফলের জুস দিয়ে শরবত বানিয়ে খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, পড়ো।
Unit sixteen, lesson six seven, Birds on string.
Fine. Birds on strings.
Birds on strings, সুতার ওপর পাখি।
Hmm Read and find the action words. পড়ো এবং অ্যাকশন ওয়ার্ডগুলো খুঁজে বের করো। ফাইন্ড মানে খুঁজে বের করা, আর অ্যাকশন ওয়ার্ড মানে যে সমস্ত শব্দ দিয়ে কাজ করা বোঝায় ওই শব্দগুলোকে অ্যাকশন ওয়ার্ড বলে। আরেকভাবে বলতে পারি যে ক্রিয়াপদগুলো, হ্যাঁ ক্রিয়াপদগুলো খুঁজে বের করো।
হ্যাঁ।
From the direction on page sixty four, এটা তো সিক্সটি ফাইভ পেজ তাই তো?
হুম।
তাহলে আগের পেজটাতে আন্ডারলাইন দেম, এই যে একটা করে দেখিয়ে দিয়েছে এক্সাম্পল মানে উদাহরণ। Make birds on strings, এই সেন্টেন্সের মেক, মেক শব্দটা হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। মেক মানে করো, করো যে শব্দ দিয়ে কোনো কিছু করতে বলে। তাহলে আমরা এটা দাগ দিয়ে ফেলো action word,
A make.
make birds on strings. হ্যাঁ, thank you.
এই Trace.
Trace মানে কি একটু বলে দাও।
ট্রেস মানে এই যে মানে চিহ্নিত করা।
চিহ্নিত করা, চিহ্নিত করা।
তারপরে কাট, কাট, ড্র,
কাট মানে কাটো, মানে আঁকো।
পুট,
হ্যাঁ, পুট। তাহলে সব অ্যাকশন ওয়ার্ডগুলো তো খুঁজে বের করা খুব সহজ।
লে।
এই অ্যাকশন ওয়ার্ডগুলো খুঁজে বের করা সহজ কেন? শব্দের শুরুতে থাকে, এই বাক্যের শুরুতে, সেন্টেন্সের শুরুতে দিয়েছে।
শুরুতে থাকে লে,
লে, নির্দেশনা দিয়েছে লে।
প্লেস।
আচ্ছা আচ্ছা, লে মানে কি?
লে মানে যে শুয়ে দেওয়া।
শুইয়ে দেওয়া। আমরা সুতাগুলো শুইয়ে দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে প্লেস।
প্লেস মানে কি?
তা
Place another birds.
হুম হুম।
place মানে রাখো, আরেকটা পাখি রাখো, প্লেস রাখা।
তারপর রিপিট।
রিপিট পুনরাবৃত্তি করা, রিপিট।
টাই মানে বাঁধা।
টাই, আরে টাই না আমরা পড়ি গলায়, একই একই বানান।
আমি কখনো টাই পড়ি নাই, দেখছিও না।
টাই মানে বাধা, টাই মানে যে যেটা গলায় ঝুলিয়ে পড়ে, কোচ টাই কুট। ওকে, হুম।
ওকে।
এবার আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি কত এটা এইচ এর পরে I, activity I.
I I
Complete the sentences মানে এই বাক্যগুলো কমপ্লিট করো। Complete the sentences with the correct word from the box. এই যে বক্সের ভিতরে যে শব্দগুলো আছে এখান থেকে কারেক্ট ওয়ার্ড নিয়ে বসাইতে হবে। তার আগে আমরা এই শব্দগুলো আমরা একটু পড়ে নিই। ক্রাশ,
মানে ভাং করা, ভাং মানে ভাঙ্গা, চূর্ণ বিচূর্ণ করা, ভাঙচুর করা,
চূর্ণ বিচূর্ণ করা, গুঁড়ো গুঁড়ো করা, ঠিক আছে। ড্রিঙ্ক,
খাওয়া,
ড্রিঙ্ক মানে পান করা আর কি।
পান করা
ড্রপ,
মানে ছেড়ে দেওয়া।
ড্রপ ছেড়ে দেওয়া, ফেলে দেওয়া, বা ড্রপ তো যে ফোঁটা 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 আছে না, পানির ফোঁটা, ওই যে ফোঁটা, সে ফোঁটা ইংরেজি ও ড্রপ।
হ্যাঁ হ্যাঁ
এখানে হয়তো ছেড়ে দেওয়া অর্থ প্রকাশ করবে। পোর
হ্যাঁ, পোর মানে গরিব।
না, পি ডাবল ও আর, পোর মানে গরিব, আর এই পোর মানে ঢালা, পোর মানে ঢালা।
ও ঢালা,
স্টার,
স্টেয়ার,
হুম মানে নাড়াচাড়া করা। গুড গুড, স্টার, ওকে।
নাড়াচাড়া।
হ্যাঁ, তাহলে আমরা, আচ্ছা এটা তুমি বলো।
Dash some fruit syrup and water into a glass. তাহলে কি হবো এটা? ড্রপ,
না, পোর ঢালো।
ও পো ঢালো।
ফ্রুট সিরাপ, ওই যে আমরা রোজার মাসে রুহ আফজা কিনছিলাম, মনে আছে? ফ্রুট সিরাপ, ফ্রুট সিরাপ,
হ্যাঁ, মানে প্রথম দিকে আমার ভাল লাগে না, লাস্টের দিকে ভাল লাগছে।
ও আচ্ছা। পোর সাম ফ্রুট সিরাপ মানে কিছু ফলের সিরাপ ঢালো, and water into a glass মানে একটা গ্লাসে কিছু ফলের সিরাপ এবং পানি ঢালো।
এই যে এই যে হ্যাঁ।
Okay,
Dash the fruit syrup and water together. এরা হবে হলো ড্রপ।
কি হবে? না না, ঢালার পরে চামচ দিয়ে মিশাইতে হবে না।
এই যে stir, stir,
Stir, stir,
S T I R, stir.
stir the fruit syrup and water together. Fruit syrup এবং ওয়াটার একসাথে ঢালো, মিশাও মিশাও, ধরো আমি কি কই,
Some মিশাও। Some ice into small কি পিক্স পিসেস ক্রাশ।
পিসেস, পিস, Crush, এটা ঠিক, মানে ক্রাশ সাম আইস, কিছু বরফ গুঁড়া করো। বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার হয় সিটাকে, আচ্ছা ঠিক আছে, এখন কাটাকাটি করার দরকার নাই, সি অবশ্যই ক্যাপিটাল লেটার হবে।
এখানে ছোট হাতে দিছে তো।
না না, এখানে ছোট হাতে দিলে মানে বাক্যের শুরুতে বসবে তো ক্যাপিটাল লেটার হবে।
Dash the P
আচ্ছা এই লাইনটার অর্থটা একটু বলে নিই। ক্রাশ সাম আইস, কিছু আইস গুঁড়ো গুঁড়ো করো, ইনটু স্মল পিসেস, ছোট ছোট টুকরায় গুঁড়ো করো।
হ্যাঁ dash the pieces of ice into the glass.
হুম,
এটা হবে হচ্ছে ড্রপ।
ড্রপ the pieces, এইবার গুঁড়ো গুঁড়ো করার ডি ক্যাপিটাল লেটার হবে।
Drop.
Drop the pieces of ice into the glass. গ্লাসে বরফের টুকরোগুলো ফেলো বা রাখো বা ছেড়ে দাও।
হুম হুম তারপরে ড্যাশ your sherbet, শের শরবত।
ওকে, ফাইভ। শরবত, শরবত শেরবেতের মতো লিখছে।
কিন্তু এই জায়গায় জুস লিখলে ভালো হতো না, এই ড্রিঙ্ক হবে এটা।
ড্রিঙ্ক, আচ্ছা ওই যে
আচ্ছা লেখছে বুঝছি, আমাকে আরো সুবিধা হইলো, আমরা শরবত কই।
শরবত, শরবত, ঠিক আছে, ওকে।
শেরবেত।
হুম, জুস হলো যেটা ও যে ফল চিপে যেটা তৈরি করে সেটা হলো জুস, আর যেটা তৈরি করে নানান কিছু দিয়ে ওটা হলো শরবত।
হুম হ্যাঁ
গ্রুপ ওয়ার্ক, দলে কাজ দিচ্ছে। অ্যাক্টিভিটি জিতে যেতে যেতে Say and write the steps to make something, মানে বলো এবং রাইট the steps, পদক্ষেপগুলো লেখো, টু মেক সামথিং, কোনো কিছু তৈরি করার জন্য।
জি জি
এবার বলতে হবে, তৈরি করতে হবে না, বলতে হবে। Choose one of the things below, নিচের যে কোনো একটি পছন্দ করো, চুজ বা নির্বাচন করো। Or use your own idea, বা তুমি এর বাইরেও তুমি নিজের আইডিয়া তুমি ব্যবহার করতে পারো।
হুম
Share your idea with the class, তোমার আইডিয়াটা এই ক্লাসে তুমি শেয়ার করো। আচ্ছা, তুমি গ্রুপ ওয়ার্ক, তুমি এখানে মানে গ্রুপ আর কিভাবে পাবা, তুমি একাই করো।
আচ্ছা দেখি একাই।
তাহলে এখানে
আচ্ছা তো দেখি কি কি দেখি কোনটা দেই। A sandwich, a cup of tea, a salad. A cup of tea দেই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু চা আমরা সবাই বানাইতে পারি, কাপ অফ টিটাই আমাদের জন্য সহজ হবে।
হ্যাঁ
সালাদ তো আসলে এক একজন এক এক কিছু দিয়ে বানায়, আমরা তো শুধু টমেটো আর শসা সালাদ তৈরি করি, কিউকাম্বার অ্যান্ড টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ইংরেজি অনিয়ন, অনেক কিছু দিয়ে।
হ্যাঁ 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 আর কতজনে যে হুম কতজনে পেঁয়াজ কাঁচা মরিচ লেটুস টেটুস দিয়ে মেয়োনিজ টেনে, হ্যাঁ অনেক কিছু।
আর স্যান্ডউইচ তো এটা তো আমরা শুধু কিনে খাই, কখনো বানাই না, তাহলে এটা আমাদের জন্য কঠিন।
আর ভিতরে কি আছে ওইটাও দেখি নেই।
তাহলে কাপ অফ টি, ওকে। তাহলে আমরা গ্রুপ ওয়ার্ক করে আমরা একটু পরে ফিরে আসছি।
আচ্ছা তাহলে আম
ওকে, বাহ, তুমি তো খুব সুন্দর করে গ্রুপ ওয়ার্ক লিখেছ।
আচ্ছা
এটা না দেখে না দেখে বলতে পারতে হবে, আপাতত তুমি দেখেই বলো।
আচ্ছা পড়ি তো।
ওকে,
হ্যাঁ, Steps to make a cup of tea.
মানে এক কাপ চা তৈরি করার পদক্ষেপগুলো।
তাহলে আমি ইংরেজি পড়ি, তুমি বাংলা বলো।
আচ্ছা, ওকে।
Take some water in a kettle and boiled it.
মানে কিছু পানি নাও, ওয়াটার এখানে ওয়াদার হয়ে গেছে, এখানে এইচ হবে না। Take some water in a kettle or pot দিতে পারে। আমরা তো আসলে কেটলিতে তৈরি করি না, দোকানে কেটলিতে তৈরি করে। আমরা এখানে পট লিখতে পারি। তো take some water in a pot and boil it, মানে একটা পাত্রে কিছু পানি নাও এবং তা ফুটাও। বয়েল মানে ফুটানো বা সিদ্ধ করা।
Hmm. Put some tea leaves into the water.
ওয়াটারে এখানে double আর হয়ে গেছে,
Double R ওয়াটার বানানটা আমার এত ভুল হচ্ছে কেন?
আবার আবার এখানে এইচ হয়ে গেছে। ওই ওয়েদারে টিএইচ আছে তো বুঝছি, ওয়েদার খারাপ। পুট সাম টি লিভস, কিছু চা পাতা দাও বা রাখো, ইনটু the water, পানিতে কিছু চা পাতা দাও। হ্যাঁ।
Pour pour the liquor into a cup.
Pour
Through a
through a strainer, Strainer মানে ছাকনি, ছাকনি, থ্রো এ স্ট্রেনার মানে ছাকনির মধ্য দিয়ে এই লিকারটা ঢালো।
uh, strainer.
লিকার, চা পানিতে যে রং ছাড়ে, হ্যাঁ, সেটাই হলো লিকার।
Liquor.
ঠিক আছে, চা পাতা যখন পানিতে দেওয়া হয়, পানিতে যে কালার হয় সেই কালার ওয়াটার হলো লিকার বলা হয়। পোর, ঢালতে বলেছে। ওকে, থ্রো এ কিসে কি দিই, থ্রো এ স্ট্রেনার, ছাকনির মধ্য দিয়ে, হ্যাঁ ছেঁকে, যদিও এখন অনেকে না ছেঁকেই খায় তলানি জমার পরে, তো ছেঁকে খাওয়াটা আমার আমারও ভালো লাগে।
ওকে. হ্যাঁ। হুম হুম Mix some sugar and milk with the liquor.
মানে মিক্স সাম সুগার, কিছু চিনি এবং দুধ এই লিকারে মিশাও। মিক্স মানে মেশাও।
মেশাও।
যারা রং চা খাবে তারা তো আর ই মিশাবে না, মিল্ক মিশাবে না।
দুধ দিবে না। হুম
আর যারা চিনি ছাড়া খাবে তারা সুগার অ্যান্ড মিল্ক কিছুই মিশাবে না। ওকে, অনেকে রং চা খুব বেশি জনপ্রিয়, বেশি
কিন্তু আমার কাছে দুধটাই, দুধ চাটা বেশি ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা ওকে, আমার কাছেও।
Stir stir the mix with a spoon.
stir, একটা চামচ দিয়ে, একটা চামচ দিয়ে স্টার মানে নাড়ো বা মিশাও। হ্যাঁ, স্টার এমনি না না,
হুম এরে Drink your tea.
তোমার চা পান করো, পান করো দেখি। ঠিক আছে, thank you very much. আজকে এ পর্যন্তই ছিল।
আজকে আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের চোখের সামনে আসবে। আল্লাহ হাফেজ।